মানো ঈমান তবে আনো, কুরবানি হবে কবুল, বিফল হবে না যেন। আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো, কুরবানি হবে কবুল, বিফল হবে না যেন। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো, কুরবানি হবে কবুল, বিফল হবে না যেন। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। শুধু ঘুষের টাকায় যদি পশু কিনা হয়, সেই পশু জবাই হয়, কুরবানি নাহি হয়। শুধু ঘুষের টাকায় শুধু পশু কিনা হয়, সেই পশু জবাই হয়, কুরবানি নাহি হয়। এমন যারা করে তারা নিজেকে ঠকায়, মনে করে সবার সেরা আমি দুনিয়ায়। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। গরু ছাগল দুম্বা উট, সেই পশু হোক না ভাই, হালাল টাকাই কিনে তোমায় করতে হয় জবাই। গরু ছাগল দুম্বা উট, সেই পশু হোক না ভাই, হালাল টাকাই কিনে তোমায় করতে হয় জবাই। ভালোবেসে সেই পশুকে যত্ন নিও ভাই, তার কুরবানিতে চোখে যেন পানি এসে যায়। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো, কুরবানি হবে কবুল, বিফল হবে না যেন, বিফল হবে না যেন। আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো, কুরবানি হবে কবুল, বিফল হবে না যেন। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। আসসালামু আলাইকুম।